আমি বিচার মানুষ কোথায় চায়? কোর্টের কাছে তো, পুলিশের কাছে তো নয়।
নিশ্চয়ই,
পুলিশ সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু কোর্ট সম্পর্কে কিন্তু এত বাজে ধারণা, আমি বলছি আপনার কাছে ক্ষমা চেয়ে, এটা আমার ছিল না।
নিশ্চয়ই।
কোর্ট, আপনি কাউকে পানিশমেন্ট দিতেই পারেন, সেটা এখতিয়ার আছে, ক্ষমতা আছে, জেল দিতে পারেন, ফাঁসি দিতে পারেন, অর্ডারে সেটা মেনশন থাকবে তো। আমি chief justice, honourable chief justice এর ঘরে আমি বলেছিলাম, এটা সন্দেশখালী শাহজাহান বসে আছে, পানিশমেন্ট দেওয়া হচ্ছে, আধার কার্ড সিজ করা হচ্ছে, আমার ওয়াইফকে ডাকা হচ্ছে, অর্ডারে নেই। জাস্টিস শহীদুল্লাহ মুন্সি অ্যাডমিট করেছিলেন, উনি দুঃখ প্রকাশ করেছিলেন, এটা কি? সেই মামলা জাস্টিস সৌমেন সেন শুনতে চান না, অপোজিশনে কথা শুনে মামলা শুনছেন, অর্ডার পাস করছেন। আইন কি বলছে, ন্যাচারাল জাস্টিস কি বলছে? যারা অভিযুক্ত তারা তাদের মতন বক্তব্য রাখবে, কাগজ দেবে, আমি আমার মতো দেখবো। তাহলে অভিযুক্তর কথাকে উনি অ্যাডমিট করে অর্ডার পাস করছেন সেভারেল টাইম। তখন বাধ্য হয়ে সৌমেন সেনের এগেনস্টে আমি অ্যালিগেশন এনেছিলাম সুপ্রিম কোর্টে, হাইকোর্টে।
শুনুন, শুনুন,
তখন আমাকে বলেন আপনি আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন।
একটা জিনিস বলি, আপনি তো কোর্ট অফ ল তো এসছেন, একটা ডেকোরাম আছে কোর্টের।
হ্যাঁ
ও ডেকোরাম মানে
my lord, আমি জানি আপনার সম্পর্কে আমি অনেক শুনেছি, জানি, কিন্তু আমি বলবো আপনি কিছুক্ষণের জন্য ভুলে যান আপনি অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন, আপনি আমার সত্তার মধ্যে আসুন।
শুনুন, একটা ডেকোরাম আছে যে সবসময় একটু সম্মান দিয়ে
15 বছর ধরে টর্চার চলছে, আমার সত্তার মধ্যে আপনি আসুন।
আপনি যেটা যেটা যেটাই বলছি আপনার, আপনি যেটা আমি যেটা বলতে চাইছি এটা নট মামলা সম্পর্ক।
হুম হুম
একটু আপনি ধৈর্য রাখুন, আমি বুঝতে পারছি একটা মানুষের বেদনা,
15 ইয়ার্স টর্চার।
একটা মানুষের বেদনা, একটা মানুষের আন্তরিক কষ্ট, একটা মানুষের মানসিক কষ্ট যখন নিয়ে কোর্টে আসে, নিশ্চয়ই তার কষ্টটা বোঝা উচিত আর বুঝি এমন কিছু না। কিন্তু একটা কষ্টের সঙ্গে সঙ্গে একটা ডেকোরাম, একটা ডিসেন্সি, এইরকম একটা মেনটেন আপনি
My lord, আমি এই যে ডেকোরাম কথাটা বললেন, আমি একটা কথা বলতে পারি?
এটাই বলছি, দেখুন আপনি যেভাবে আপনি সম্মানীয় লোক, আপনি একটা সম্মানের যোগ্য, সেই জন্য প্রত্যেক মানুষ সম্মানীয়, একটা সম্মানের যোগ্য।
আমি একটা কথা বলি, এই ডেকোরামের কথাটা বলছি। আপনার জুডিশিয়ারির, my lord, আমি আসতেই বলছি, জুডিশিয়ারির একটা সিস্টেম আছে, একটা মেকানিজম আছে, একটা প্রসিডিওর আছে।
এই যে নামগুলো যখন আপনি নিচ্ছেন, একটু নামগুলো একটু সম্মান ভাবে, একটু যা হোক, আপনি দেখুন যে কোনো লোকের আপনি অর্ডার রায়ের বিরুদ্ধে আপনার গ্রিভান্স থাকতেই পারে, প্রত্যেক মানুষের থাকতেই পারে, তার জন্য রেমেডি রয়েছে, কিন্তু সম্মানটা সবসময়।
আচ্ছা, অবশ্যই আমার ত্রুটি হলে বলবেন। অর্ডারের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে অর্ডার মানে যে বিচারপতি খারাপ, আমি সেটা বলছি না my lord. আমি বলছি সিস্টেমটাকে চ্যালেঞ্জ করছি আমি।
এই যে নাম যখন বলেন একটু বিচারপতি লাগালে একটু ভালো লাগে,
তিনি তো আমাদের কাছে সম্মানীয়, একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন।
জন্যে যখনই নামটা নেবেন
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
একটা বিচারপতি।